প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা টেবিল ফ্যানের কয়েল নিয়ে নিলাম। তো এখানে সমস্যা হলো যে স্টার্টিং এবং রানিং কয়েল আছে, এই স্টার্টিং এবং রানিং কয়েল শর্ট দেখাচ্ছে, অর্থাৎ দুইটা শর্ট হয়ে গেছে। তো কোথায় শর্ট হয়েছে সেই জায়গাটা আমি চিহ্নিত করে এই যে দেখেন আপনারা একটু জুম করলে দেখতে পাবেন যে ওখানে ভিতরটা দেখেন একেবারে একটু কালো হয়ে গেছে, অর্থাৎ পুড়ে গেছে লুজ হওয়ার কারণে। তো এইখানটা আমাদের সমাধান করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে একবার পুরোপুরি কালো হয়ে গেছে। তো এটা সমাধান হলো, প্রথমে আমরা ওইখানটায় পরিষ্কার করে নেব, এরপরে আমরা আমরা ওখানে বার্নিশ করে দেব। দেওয়ার পরে সেপারেটার যে এম্পিয়ার টিউব আছে বা কাগজ আছে, ওই কাগজ দিয়ে আমরা পুনরায় সেলাই করে আবার কয়েলটা রানি রানিং করব। তাহলে অবশ্যই আমাদের কয়েলটা আবার পুনরায় চলতে থাকবে। তাও প্রিয় দর্শক, যদি আপনাদের কোনো এরকম সমস্যা থেকে থাকে তাহলে সর্বপ্রথম এরকম চিহ্নিত করে নেবেন জায়গাটা, এরপরে বার্নিশ দিয়ে এরপরে কিন্তু আপনার সেপারেটার কাগজ দিতে হবে, অর্থাৎ এম্পিয়ার টিউব যে কাগজটা আছে সে কাগজটা কিন্তু আপনার এরপরেই দিতে হবে। অর্থাৎ এই যে এই যে কাগজটা নিয়ে নিলাম, এরকম এম্পিয়ার টিউব যেটাকে আমরা সেপারেটার কাগজ বলে থাকি, এই কাগজটা আপনার ওইখানে দিয়ে এরপরে সেলাই করে দিয়ে আবার পুনরায় বার্নিশ করতে হবে, অর্থাৎ বার্নিশ দুইবার করে দিতে হবে। তাহলে আমাদের মোটরটা আবার পুনরায় যেভাবে চলছিল সেভাবে চলতে থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই দেখাবো যে মোটরটা সারাই করার পরে কেমনভাবে ঘুরছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।